আসসালামু আলাইকুম। আমি একটা রিচার্জেবল আমি একটা এয়ার কুলার ফ্যান একটা অর্ডার করছিলাম, সেটা এখন আনবক্সিং করব। তো আনবক্সিং করি। আসলে আনবক্সিং ভিডিও করার কারণ হলো, অনেক সময় দেখা যায় যে কুরিয়ারে সমস্যা করে, মানে যাদের কাছ থেকে অর্ডার করা হয়েছে তারা মালটা ঠিকই দেয়, কিন্তু কুরিয়ারে অনেক সময় ঝামেলা করে, যার কারণে এটা একটা ডকুমেন্ট হিসেবে কাজ করবে। ওরাই বারবার বলে আবার যে যেহেতু আপনারা যখন অনলাইনে কেনাকাটা করবেন, আনবক্সিং করার সময় একটু ভিডিওটা করে রাখবেন। তো সেটার জন্য একটু ভিডিওটা করা। আসলে দেখি কোন অবস্থায় আছে, সবাই ভালোই থাকবে। একটা পেপারস ইনভয়েস আর কি, যাক এটা সিক্রেট বিষয়। অবস্থা খুব একটা ভালো না, এই যে কি মানে একদম পুরা ভিতরে কি অবস্থা আল্লাহ মালিক জানে। মানে একটু কেয়ার কম করা হয়েছে, যাক ভিতরে ভালো থাকলেই ভালো। এখানে একটা ম্যানুয়াল বই আছে, আমি দেখি ভিতরে কি অবস্থা। খুলে গেল, আচ্ছা যাই হোক, ওটা কোনো বিষয় না, এটা ঠিক করা যাবে। দেখ এমনিতে ভালো আছে, এমনি ভালো আছে। এখানে ফিতাটা খুলে গেছে, যাক ফিতাটা লাগানো যাবে। এটা কোথায় লাগাইতে হবে, এই যে দেখ আনবক্সিং করলাম। এখানে সাথে আমি একটা কেবল পাইছি, টাইপ সি কেবল। হ্যাঁ, এই যে ফ্যানটা এটা উপর দিকে থাকবে না, ওকে। তারপরে আমি দেখবো যে আসলে চলে কি না, সব ঠিক আছে কিনা।